আস্তে
বাসা থেকে আছেন?
খোলা দরজা ওখানে। সিরিয়াসলি
পড়ালেখা সারা জীবন করা যাইব, খানি হইলে ইম্পর্টেন্ট।
আগে খাই।
সোনা বড়া খাওয়ার ক্রেভিংস হচ্ছে।
ঠান্ডা লইয়া যা বন্ধু, পাবেলের পরীক্ষায় ফোড়াত ঠান্ডা নিলে খুশি হইব যা। আর চিপস আনলে কয়টা
তার বেটার একলা স্পেস দিতে পড়ার গিয়া মা আড্ডা দিবার লাগি যাই।
বন্ধু, পাবেলের লাগি আমরা এক বক্স চিপস আর ঠান্ডা লইছি। অনার্স ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সামত তিন সাবজেক্ট তিন সাবজেক্ট ফেল মারছন।
ফেল মারছন দোকান ফেল মারছন ওগুন আবার দিরা।
এখন অগুন ও
আরে অনেক সাবজেক্ট মারছেন তাই দিলাইছে।
এখন ও অগুন আবার ইমপ্রুভ দিরা, যার কারণে এখন আর কি তাইনোর মেইন ইন্টেনশন হইল কি তিন সাবজেক্ট পাস করতে খুব বেশি পড়িরা হইতো ব্যাংকার হইতো, ব্যাংকার ব্যাংকার তো হইতে পারতো না, ব্যাংকর দারোয়ান হইতো ট্রাই করে।
বিজনেসম্যান হইতো এর লাগি এরপর আবার স্টার্ট করছে কে গিয়ে আবার কিতা হারাইয়া দিছে মাথা।
একবারে আস্তে আস্তে গিয়া আমাকে গেলা বোঝা যায় না যে আমরা যাই আমি গিয়া দেখতাম হ্যাঁ কি তাহলে
Okay, so let's go.
গলা উলাও খলতা উকাই দিব কই পড়ক ফার্স্ট তো করতো তিন সাবজেক্ট ফেল বুঝলা নি, এটা সাধারণ কোনো জিনিস নেই। তিন সাবজেক্ট ফেল মারছে, এখন ফার্স্ট করতে করি লাগছে মিশনও। আর এখন গিয়া দেখি পড়াত বয়স যদি তো বইলো আর না, আর যদি অন্য কিছু করে লাত দি মুতারে ধরিয়া। আলমে দিছেন একশো পাঁচচল্লিশ টাকা, তাইনোর মন মনে লাগি তাই তো পড়ালেখা করছেন না, বন্ধু এক গিয়ে পড়ালেখা করিয়া তাইনোর মুখ কান উজ্জ্বল করো। এখন আমরা পাবেলো বাসার সামনে, হে গ্রুপে একতিল বাদে বাদে বয়স দের যেন হে খুব বেশি প্রেশারও আছে পরীক্ষা লইয়া, খুব বেশি সিরিয়াস আর কি পড়ালেখা লইয়া। সিলেট থেকে আইছে আর কি বাড়িত পড়িত করিয়া। আমরা তার ঘরের সামনে বা এই সাইডে দিয়ে তার গেট লাগাই পড়ে বন্ধু পড়ে শিওর তোমার মুখ উজ্জ্বল করতে পারবো নি, আল্লাহ জানো।
আল্লাহ জানো কিতা করে, আমার ইজ্জত রাখেন।
লুকাইয়া তোর একটা জিনিস দেখাই, দেখছো তুমি পড়াত বনো
ও অপরাধ বন্য তো ঠিক আছে, আমার
আসলে উপরে পাতলে আও যাই দেখি ইতালিয়া আবার খুশি দিল।
বন্ধুর নায়িকাও দেখি আর গড় তো আস্তে
বাসা থেকে আছেন?
খোলা দরজা ওখানে। সিরিয়াসলি হাসাও পড়াত বই গেছ তুমি?
দেখা দিলাম।
আমি বেটা কি প্রেশারও আছি আমি জানি, বুঝছোস? তোমরা লক ধরিয়া বেটাই না, আমি জীবনে কোনো সাবজেক্ট ফেল করলাম না।
একশো পাঁচচল্লিশ টাকার জিনিস আনছে বুঝত নি, তুই পড়িয়া তার মুখ উজ্জ্বল করতে বুঝি।
আমি
আমি গুড স্টুডেন্ট মনো বুঝি।
এক কাজ করো, তোমরা যাও কি ভাই, এমনি কালকে পরীক্ষা, তোমরার কারণে তিন সাবজেক্ট চার সাবজেক্ট ফেল করাবার লাগে বেটা, ইমপ্রুভ দেওয়া লাগে ব্যাংক, তোমরার কারণে বেটা নিতা। আর আমার জীবনে ফেল করছি না এটা সাবজেক্টও, সবসময় ভালো ভালো আসবে আসলাম।
অত একদিন পড়ি পড়িয়া পাস করিল, তাই তাই ইন্টেনশন।
পড়া আছে বেটা, আমি চিল কর
অত খানো আসলা
ও
হলো কিতা খাইতে খা পড়ে বয়ে
পড়তে পারবে বেটা আমি। আচ্ছা বন্ধু নষ্ট করার অডিও দেখো কাছে অতগুলা খানি যদি কেউর সামনে থাকে তার পড়ালেখার মন থাকবো।
চিল কর,
আলমে বুঝি তার মুখ উজ্জ্বল করতো, তারা নষ্ট করতে করে খানি লইয়া আইছে।
তোমার মনের ভাগ্য আই তোমার ঘর অতটা লইয়া আইছি, আর লইলে মনের লইয়া আইলাম।
সারা জীবন পড়ালেখা সারা জীবন করা যাইব, খানি হইলে ইম্পর্টেন্ট,
আগে খাই।
বাদে পড়ালেখা করা যাইব।
বই তো এটা
স্যারে দেখলে বাসটা দিও বা।
আমার বন্ধুর চিন্তা হইল কি সাইটের মানুষ যদি পাল্লা হয় তো পাস করে দেবো পড়িয়া, বাট ওখানেও চিন্তা যে তাই তিন সাবজেক্ট ফেল মারছো না, গই তো অবশ্যই ইমপ্রুভ দেওয়া তাইছা, ওকে যে চার পাঁচ সাবজেক্ট ফেল মারে তে কিতা করতা, এর লাগি তোরা কষ্ট করে পড়াত বইছন।
দেখ তোমরা নষ্ট করছো, আমি পড়িয়া কিন্তু একদিনে পড়িয়া পাস করে দিলাম, পাস করে দিলাম, অনেক কনফিডেন্স আছে।
ও পাকড়িলে দে
এবার তিন চার সাবজেক্ট ফেল মারলেও দারুণ হইতে পারবে, সমস্যা নাই। ব্যাংকর কোনোভাবে পড়ালেখা করা যাইছ না, পড়ালেখা করলেও
পড়ালেখা বাদ দেও,
এক সাবজেক্ট নিছিলাম
পড়ালেখা আসলে পড়ালেখা করিয়া কোনো ফায়দা নাই বাংলাদেশে। দেখো তুমি বাংলাদেশের বড় বড় জায়গা ছাড়া মামুন আর ইয়ে বইতাছ।
আল্লাহ আল্লাহ বইতা না, আসলে লাইফে এক সাবজেক্ট নিছিলাম, লাইফটা ধ্বংস করে দিচ্ছে।
আমার লাগান
অনার্স সাবজেক্ট আল্লাহ দেখলে মানে বিশেষ করে যারা ধরে দেখেন এইচএসসি দিলাইবা বুঝছেন, তারা রে বিশেষ করে কইরা আমি একটা অনার্স সাবজেক্ট নিতে চিন্তা করে নিবা বুঝছেন।
হুম
আর যদি আদম সুদম করার দান্দা থাকে তাহলে রাষ্ট্রবিজ্ঞান লইয়া পড়বা, পাশও করবা বালা জিও আকে।
আচ্ছা মানুষের তো মোটিভেশন দিও না, তিন সাবজেক্ট ফেল মারছো।
আজকে গেছি না নি জিও এডমিট কার্ড আনা, ও মা ওই যে দারোয়ান না কিতা দারোয়ান পাওয়া যায় না সরি।
হ্যাঁ
তো তুমি আজ যেটা বিহেভ করছো আমার লগে, বিশ্বাস করো ভাই এক রাগ উঠছি। আমি কইলাম
এটা দুনিয়ার নিয়ম বন্ধু, কারণ কলেজের প্রফেসর হলোর তাকে কলেজের দাঁড়ানো হলো সাহস বেশি থাকে।
কলেজ গতিকে রেসপেক্ট করছি তোমার, আর না বাড়িতে লইয়া ইল্লাম তুলাম মারি
ইলা আসলে ওরা ঠিক হয়েছে না আমার বন্ধুর লগে,
না বেটা, মানে ওদের রেফার দেওয়ার গেছি ওটার লাগে ইজ্জত দেন না, এটা কিন্তু সবটা তোমরা কারণে
ও ইজ্জত দেন না, পড়িয়া যদি পাস করতে আসো তিন সাবজেক্ট একটা ফেল মারছো ইজ্জত দিবনি।
নইলে আমার লাগান ডিগ্রি নিতে গিয়ে চিল করতে আর
ভুল করছি।
আজকে তো নিয়ে তা নিজের মুখে স্বীকার করছে ডিগ্রিত পড়ে, অথচ কত কত ভিডিও দেখাইছে ইকোনমিক্স লইয়া পড়ে,
এটা স্বীকার করার লাগবো।
বইটা তো স্টুডেন্ট একজন লইয়া গেছি রাশেদ রে।
ওয়াল্লা প্রফেসর, ডাইরেক্ট প্রফেসর লিয়ে গেছে।
এক দিলে সারা খাইছে।
বন্ধুত্বর মাঝে খানি কিন্তু জীবনে পাইতে না, তুমি এক সাবজেক্টও ফেল করো, দুই সাবজেক্টে ফেল করো, আবার পরীক্ষা দিতে পারবা, অনার্স এই অপশন আছে। কিন্তু বন্ধুদের খানি আনছো নিউন তুমি আর পাইতে না যদি লগালগ না খাও।
পাইলেই রে ভাই, এখানে পাইতাম না, তুই যে বাটে শুরু করছো।
সিলেট যাইতেও তুমি চুলুল ফলাইয়া যাও, ঢাকাত গেলে তুমি কিতা করবা আল্লাহ জানো।
শুটকুট লইবা তাই
আর ও তো পরীক্ষার বন্ধু খাইয়া টালইয়া উঠিছ।
আমি কিলা করতাম ওই দেখেন হে এখন লইয়া আইছে খানি, তার ফোন ভাঙ্গার কারণে তার মোবাইল বিল ভাঙ্গি গেছে মেকুরে ঘুমার হাত লাগিয়া, এখন এ তার ফোন ভাঙ্গার কারণে খানি লইয়া আইছে। এটা বন্ধুই থাকলে আমি কিলা পড়িয়া পাস করতাম, এই বছর দেওয়া লাগবো, সামনে বছর দেওয়া লাগবে, এর বাদর বছরে দেওয়া লাগবো, মনে কর ইমপ্রুভ আর আমার লাইফে শেষ হইতো না। তোমরা রে বেটা আমার আর পড়তে দিলে না ভাঙ্গিলে খাইলে আইও ওই যে কিতা খাইরা সানাসুর গুজানো অনেকে আনছে, তুমি যে আইও ভাইয়া খাইলা এগো আনছেন তোমার আলম ভাইয়ে ভাই বুঝছস নি পড়ালেখাত বইছি, ও দেখো দেখো এর মাঝে তারা আইছেন আইয়ে ওটা খানি টানি লইয়া আইয়া বাইর পড়ালেখা নষ্ট করছেন।
হুম হুম
তুমি এদিন কইছো না পড়ালেখাত মন দিতে হইব, তারা তো বাইরে মন দিতে দিরা না, এখন কিতা করতাম?
তা দেখ মাই আমার ডাইরেক্ট একটা কল করিয়া বাস লিয়ে একগুন তোরে দেওয়া দি
পড়ালেখাত কিতা করা লাগবো?
বন্ধ হলাম।
তুমি মন্দিরে আইনি তুমিও মন দিও, ভাইও মন দিও। হ্যাঁ, জানো নি একটা জিনিস, ভাই নো প্রতি বছর বছর দুই তিন সাবজেক্টে ফেল মারি দেয়, এই বিষয়টা লইয়া তুমি কিতা মনে করো? হ্যাঁ,
তোমার মতো মূর্খ মানুষ আমি বাবার জীবনে দেখি না। কত বিয়েটা ফিল্ম মারতে তোমার লগের মধ্যে এ প্লাস পাই আর তুমি কত সাবজেক্টে ফেল খাও।
দেখো না। হ্যাঁ, এ বেটা ভাই তো বালা আসলাম, ও তার লোক দরিয়া নষ্ট হয়েছি। ভাই তো আগে বালা আসলাম না নি, ও তার লোক দরিয়া ভাই নষ্ট হয়ে গেছে, বুঝছো?
হুম,
এটার লোক সারা লাগবো নি এখন?
আর তারা সারো
সারা লাগবো, সারিতাম নি তার লোক। এটার লোক সারলেও যে তুমি এখন সানাসুর খাইলা, সানাসুর খাইলে নাকিলা কিতা করতাম? লোক সারতাম না ধরতাম?
মোবাইল এখন ফোরতে হয়েছে তোমারে।
আমি ও দেখ রাশেদর বউয়ে না নি ইটা মারি ফোন ভাঙিলছি, বুঝছো?
আমি আর একটা মারি দিই।
না না, বুদ্ধি দেব।
তুই আর একটা মারিতে নি, এখন এবার ঠিক করা যায় কিনা একটু চিন্তা ভাবনা করিয়া হোসাই।
হুম, আসার মারি দিই ঠিক হয়ে দিব।
আচ্ছা, জুতা দি মারিলে তো ভালো আছিল না নি ফোন তো ইয়া। হ্যাঁ, তে আবার ভাবির জুতা দি মারি দিও, কিন্তু ফোন দিয়ে মারিও না।
না না,
জুতা দি মারিও বাবি, আর তারপরে খালি ফোন দিয়ে মারিও না।
আজ তুমি কতদিনে বাইরে করে আইয়া চানাচুর খাইরা?
এখন
এক মাসে। কিতা খাবার কিতা উঠছে
সানা বড়া খাবার ক্রেভিংস, সানা বড়া খাবার ক্রেভিংস হচ্ছে।
কিতা ঠিকই কইছ তুই বালা স্টুডেন্ট না এখন তাকো ও যে তুই ক্রেভিংসটা কইছস না নি, রাশেদেও পারে না ক্রেভিংস হইতে,
হুম,
এখানে ভাই আমি পয়লা হইতাম পারছি না।
হে উঠিয়া কয় ক্রেভিং।
কেবিন বলছি আমি, বুঝছিস নি?
তুই কইছেন কিতা কইছস?
ক্রেভিংস
ক্রেভিংস। দেখছস আমার ভাই কত বালা পড়াত, দেখছেন দুই দিন মন দিছে খালি পড়া থাকি, বুঝছেন?
আমি ক্লাস করবো আজ থেকে তোর হান্দার থেকে।
হে ভালো হয়ে গেছে। কিবা কিতা আবার?
ক্রেভিংস
আচ্ছা, আরেকটা ইংলিশ ওয়ার্ড হোক, চয়েস চয়েস রে কিতা হোক?
choose come here.
Choose. Come here. Come here মানে কিতা?
Yes, come here মানে আসো,
আসো, এখানে আসো।
এখানে আসো।